ফুদা!
এই যে আমার বোন চলে এসেছে।
ফুদা এসেছে। ফুদা, ফুদা চলে এসেছে। আমার মেয়েটা কই?
আজকে হচ্ছে দোল পূর্ণিমা, আর তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। তো দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করেছি। বিয়ের পরে বাবার বাড়িতে দোল পূর্ণিমায় কখনো আসা হয়নি, এই প্রথমবার কিন্তু আমি বাবার বাড়িতে দোল পূর্ণিমা কাটিয়েছি। ভীষণ মজা হয়েছে, তবে ওখানেও খুব মজা হয়, কিন্তু এখানের মজাটাই আমি বলবো একটু আলাদা ছিল, কারণ এটা হচ্ছে বাবার বাড়ি বলে কথা, তাই না বলো? আর কি বলো তো, এখানে না এবছর ছদ্দিও এসেছিল, তো সেই জন্য আরও বেশি মজা হয়েছে। আর সকালবেলায় বাবু দেখো পুজো দেওয়ার জন্য কত রকম কালারের আবির নিয়ে এসেছে, আর সেই আবির দিয়েই কিন্তু আমি আর সোনা দুজনেই আলপনা করেছি। তো ওই যে দেখো আমার যে ডান পাশের আলপনাটা, তো সেটা কিন্তু সোনা করেছে, আর এই পাশেরটা আমি করেছি। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তো প্রতি বছরের মতো পুজো দেওয়ার পরে বড়দের পায়ে কিন্তু আবির দিয়ে তারপরে প্রণাম করি, তো সেটাই আমি এখন করে নেব। তখন তো দেখেইছিলাম আমি পুজো দিচ্ছিলাম, আর আজকে না পুজো দিতে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য খাওয়াটাও একটু লেট হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছি বড় জেঠুদের বাড়িতে, আর আমার পিছন পিছন কিন্তু ঠাম্মাও চলে এসেছে। আর এই যে দেখো ছদ্দি, ছদ্দি এদিকে রান্না বসিয়েছে। আজকে ওর খুব ইচ্ছে হয়েছে রান্না করতে, তাই দেখো ও রান্না বসিয়ে দিয়েছে। তো এদিকে দেখো মানে কি বলবো, বলার কোনো ভাষাই নেই। তখন তো দেখলে আমি আর ছদ্দি রান্নাঘরে বসে গল্প করছিলাম। তো হঠাৎ করেই না এই যে ফায়ার ব্রিগেড না কি যেন বলে, তো এই গাড়িটার না খুব আওয়াজ হচ্ছিল। তো হঠাৎ করে রাস্তায় বেরিয়েছি আর দূর থেকে দেখতে পাচ্ছি ধোঁয়া বেরিয়েছে। তারপরে পিছন পিছন এসে দেখি ছদ্দিরই ননদের যে বাড়ি, মানে নন্দাইয়ের বাড়ি, তার বাড়িতেই কিন্তু বিশাল আগুন লেগেছে। ওদের বাড়িতে কিন্তু পাট রাখা ছিল, মানে ওদের হচ্ছে পাটের ব্যবসা করে। পাট যদি অল্প একটু আগুন ধরে যায় তাহলে সেখানে কিন্তু পুরো পাট একদম জ্বলে ছারখার হয়ে যায়। তো সেটাই হয়েছে। আর সেখানে তো সবাই কি বলবো কান্নাকাটি, তো কিছু মানে সেটা আমি পারিনি ভিডিও করতে, মানে ভিডিও করার অবস্থায় ছিলাম না আমরা কেউ। মানে এরকম একটা দিনে এরকম ঘটনা ঘটে যাবে সেটা কোনো বলার ভাষাই নেই। তো যাই হোক, এই যে দেখো চলে এসেছি তারপর বাড়িতে, আর সেটাই এসে গল্প করছিলাম। মানে আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, পাশেই ওদের বাড়ি, মানে ছদ্দির নন্দাইয়ের বাড়ি।
টমি, কাম here বেটা। টমি, নে, নে, আয়, আয়।
আর এই যে দেখো স্কুটিতে করে কে আসছে বলো তো? এই যে দেখো আমার মাসির মেয়ে, তো ওর নাম হচ্ছে পূজা। তো ও এসেছে, মানে আমি বাবার বাড়িতে এসেই ওকে ফোন করেছিলাম আসার জন্য, তো পাজিটা আসেনি। তারপর দোল পূর্ণিমার দিন আবার ফোন করেছি আসার জন্য। তারপর দেখো এসেছে, আর বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন করেছে ওকে গিয়ে নিয়ে আসার জন্য। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমার ছোট ভাই, ওই কিন্তু গিয়েছিল স্কুটি করে এনেছে, আর আনার পরে দেখো কি অবস্থা করেছে। মানে পূজা হচ্ছে এই টমিকে দেখে না খুব ভয় পায়। এবার দেখো পূজাকে আর বাড়ি ঢুকতে দিচ্ছে না, মানে পূজার পিছনে টমিকে তাড়া করিয়েছে। মানে ভাবা যায়, মানে অতিথিকে এইভাবে আপ্যায়ন করা, মানে কি বলবো, মানে ভাই ওই যে পূজার পিছনে লেগেছে। আর আমার ছোট ভাইকে কিন্তু এর আগে আমার ভিডিওতে কখনো দেখোনি, ও ভিডিওতে একদমই আসতে চায় না, তাই এই ক্লিপটা কিন্তু লুকিয়ে করেছি। বোন কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছিলো, মানে ও আমার সঙ্গেই দেখা করতে এসেছিল, ওর সঙ্গে আমার অনেক দিন পর দেখা হয়েছে। এখন কিন্তু প্রায় 8টার মতো বাজে। আর এদিকে দেখো চলে এসেছে আমার হাজব্যান্ড তার শ্বশুর বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে আমাদেরকে নিয়ে যেতে। তো এর আগের ভিডিওতে দেখেছিলে আমাকে আর সোনাকে বাসে উঠিয়ে দিয়েছিল। তো এই যে এখন দেখো ও নিতে চলে এসেছে, মানে আমাদের চলে যাওয়ারও টাইম হয়ে গেছে প্রায়। তো চলো, আর এই যে দেখো এসেই ঠাম্মার কাছে কি নিয়ে এসেছিলো সেগুলো ঠাম্মার হাতে দিয়ে দিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।